হ্যাঁ, দেখি নতুন আরেকটা পোজ দাও তো, নতুন আরেকটা পোজ দাও, আরেকটা স্টাইল করো, আরেকটা স্টাইল করো, স্টাইল স্টাইল। এটা নতুন স্টাইল। ও মাই গড, এটা আরেকটা স্টাইল। ও আচ্ছা, এটা আরেকটা স্টাইল। ও আচ্ছা, এটা আরেকটা স্টাইল। এভাবে সবাই ছবি তুলতো? ও তাই। আর আরেকটা স্টাইল দেখাও তো। আচ্ছা, এটা ফ্লাইং কিস করো তো, করো, ফ্লাইং কিস করো সুন্দর করে। ঠিক আছে, সবাইকে টাটা দিয়ে দাও। জামা নামো, ছি পচা বলবে, জামা নামো। জানশাদ, ও তোমার কি হয়?
আপু।
তুমি আপুকে ভালোবাসো? কতটা ভালোবাসো?
আপু।
আপুকে ভালোবাসো? কত? অনেক। আপুর নাম কি বলো? আপুর নাম কি? জুনু। জুনু, তাই? আপুর নাম জুনু, তাই? জুনু তোমার কি হয়? কি হয় তোমার? কি হয় জুনু তোমার? কি হয় বাবা? কি হয়? কি হয় জুনু তোমার? জানশাদ, তো তোমার কি হয়?
আপু।
আপু হয়? ঠিক করে শো।